আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আমার গরুর খামারে। এখানে সকালবেলার যে কাজগুলো সে কাজগুলো আমি করতেছি। সকালে গোবরগুলো পরিষ্কার করে গরুর জন্য খড় কাটলাম, কেটে তারপরে আপনার গরুকে খড় দিলাম, গরুর ঘর ধোলাই করলাম এবং গরুর যে ম্যাটগুলো যারা সারা রাত শুয়েছিল এগুলো গোবর দিয়ে এবং ভেজা অবস্থায়। তো অবশ্যই বন্ধুরা, গরুর ঘর শীতের সময় যেন একটু শুকনো থাকে, তাহলে আপনার গরু রেস্ট করবে। আপনি যতই ভালো খাবার খাওয়ান, যদি গরু রেস্ট না করে তাহলে কিন্তু গরুর স্বাস্থ্য ঠিক হবে না। এই জন্য গরুর ঘর যাতে শুকনো থাকে, সকালবেলা পরিষ্কার করার পরে যারা ম্যাট ব্যবহার করেন অবশ্যই সেই ম্যাটগুলো আপনারা ধোলাই করে শুকাতে দিবেন। সারাদিন শুকাবে, সন্ধ্যার পরে পরে গরুগুলোকে ম্যাটগুলো বিছিয়ে দিবেন। দেখবেন আপনার গরুগুলো প্রপার রেস্ট করবে এবং সুন্দর করে আরামে শুয়ে ঘুমাবে। তো গরুকে যত রেস্ট করবে তত মোটা তাজার জন্য ভালো। শুধু মোটা তাজা না, আপনার যে গরু আপনার দুধ দেয় তাকেও পর্যাপ্ত রেস্ট দিতে হবে। রেস্ট না দিলে কিন্তু দুধ হবে না। অতএব রেস্টের জন্য গরুর ঘরটা যেন শুকনো থাকে সেই ব্যবস্থা করবেন। পাশাপাশি গরুর ঘরের খরচ কমার জন্য, যেমন আমার একটি খড় কাটা মেশিন আছে, এটাতে আমি কেটে দেই। এতে লাভ কি? গরুর ঘরের খড় কেটে দিলে, গরুর খড় কেটে দিলে লাভ হলো, গরুকে আমান খড় দিলে সেটা খেয়ে অর্ধেক নষ্ট করে, পাড়ায় গোবর দিয়ে ইয়া করে। আর যখন আপনি ছোট করে কেটে দেবেন, সে গরু অবশ্যই আপনার সবগুলো খাবে, কোনো নষ্ট হবে না। তো এটা হলো একটা মানে আপনার খামারের অপচয় রোধ করা। তারপরে হয়তো শীতের সময় ফ্যান চালানো যাবে না, ঠিক আছে না? আর গোসল তো অবশ্যই করানো ভালো, গোসল করালে গরু ইয়া হয়। তো দুপুরবেলা যদি রোদ উঠে তখন আপনারা গরুকে গোসল করাবেন। তো বন্ধুরা, আমার খামার কেমন হলো এবং কারো যদি কোনো পরামর্শ থাকে যে কীভাবে করলে লাভ হবে, অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।